শিক্ষার্থী, আমরা আজকের লাইভ ক্লাসে পড়ব কোনো একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়, তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, তিনটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়। আমি তোমাদেরকে বলে রাখি, এই তিনটা অঙ্কর অ্যালগরিদম এবং ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিং প্রায় কাছাকাছি, ঠিক আছে? শুধুমাত্র এই যে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কর যদি আমরা সত্যটা জানি, তাহলে আমরা অটোমেটিক এই যে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক কি করতে পারবো, করতে পারবো। আসো আমরা সর্বপ্রথম এটা Leap Year দিয়ে শুরু করি, যেহেতু তোমরা অনেকেই Leap Year বুঝো না। আমি কিন্তু আবার বলে রাখি, এই তিনটা অঙ্ক করার জন্য আমাদের সত্যগুলো মনে রাখতে হয়। আসো আমরা একটু যাই। দেখো এখানে কোনো একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়। দেখো কোনো একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়ের এইটা হলো আমাদের সত্য। দেখো ওয়াই মানে ইয়ার, ওয়াই মানে কি ইয়ার, মানে একটা বছর। এখন তুমি এমন একটা প্রোগ্রামিং আবিষ্কার করতেছো যেখানে ওয়াই নামে একটা অক্ষর থাকবে, যেখানে মানুষ তার বয়স বা বছর, যে কোনো একটা বছর বসাবে, বসাইলে তোমার ওই প্রোগ্রামটা নির্ধারণ করে দিবে এই বছরটা কি Leap Year নাকি Leap Year না। তো এই জিনিসটা নির্ধারণ করতে গেলে এই সত্যটা প্রয়োজন। এই সত্যটা ব্যতীত আমাদের কি Leap Year নির্ণয় করা যায় না। আমি সর্বপ্রথম মুখে বুঝাই, এরপর তোমাদের কাউকে একটু অঙ্ক দিয়ে দেখাই দিব যে হ্যাঁ এই বছরটা, এই সত্যটা কিভাবে Leap Year নির্ণয় করে, ঠিক আছে? সর্বপ্রথম ওয়াই পার্সেন্ট 400, আমরা আগের ক্লাসে পড়ছি পার্সেন্ট মানে বাঘ শেষ, মনে আছে কিনা? পার্সেন্ট মানে বাঘ শেষ। এখন দেখো মানে একটা বছরকে 400 দ্বারা ভাগ করলে তার ভাগশেষ জিরো। যদি তার ভাগশেষ জিরো হয়ে যায়, কথাটা যদি আমাদের সত্য হয়, তাহলে বছরটা Leap Year হবে। কেমনটা একটা জিনিস দেখো, আমরা একটা বছর ধরি 2000 সাল। কত সাল? 2000 সাল। এখন দেখো আমরা এই 2000কে, আমাদের যে 2000, এই 2000কে 400 দ্বারা ভাগ করলাম, কত দ্বারা? 400। তো আমরা এই 2000কে 400 দ্বারা ভাগ দিলে কয়বার যায়? 5 বার। তখন কত হয়? 2000। বিয়োগ দিলে কত? 0। এই যে দেখো, এই সত্যটা বুঝো। দেখো এই সত্যটার মানে কি, একটা বছর ওয়াই, এটাকে 400 দ্বারা ভাগ করছো, ভাগ করার পর তার ভাগশেষ কি হয়েছে? 0। যেহেতু তার ভাগশেষটা 0, that means এই বছরটা Leap Year। 2000 সাল, এখানে একটা মাসি পড়ছে, এই যে 2000 সাল, এটা আমাদের কি Leap Year. তখন এই 2000 সালটা আমাদের কি Leap Year.
কেন বলতো? কারণ আমাদের এই যে প্রথম সত্যটা একটা বছর, এটাকে যদি 400 দ্বারা ভাগ করি তার ভাগশেষ জিরো হলেই Leap Year, ঠিক আছে? কিন্তু এরপরে যদি এটাতে জিরো হইছে, অনেক অঙ্ক আছে যেটাতে জিরো হবে না, যদি জিরো না হয় তাহলে কি? না হলে মিথ্যা, না হলে কি মিথ্যা। জিরো না হইলেও বছরটা Leap Year হইতে পারে। ওই ক্ষেত্রে সত্য কি? একই সাথে দুইটা ঘটনা করতে হবে। কি দেখো, ওই বছরটাকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হইতে হবে, পার্সেন্ট মানে ভাগশেষ। আর 100 দ্বারা, কত দ্বারা? 100 দ্বারা ভাগ করলে not equal zero, মানে জিরো হওয়া যাবে না। 4 দ্বারা ভাগ করলে জিরো, আর 100 দ্বারা ভাগ করলে জিরো হওয়া যাবে না। দুইটা ঘটনা যদি একসাথে ঘটে তাহলে বছরটা Leap Year. আর দুইটার যে কোনো একটা যদি ফল্ট করে, মানে যে কোনো একটা যদি না মানে, তাহলে বছরটা Leap Year হবে না। দেখো প্রথমে 400 দ্বারা ভাগ করে দেখবে, ঠিক আছে, ওইটা মিথ্যা বলার পর পরবর্তীতে এই দুটোটা চেক করবে। কেমনটা একটু দেখো, আমরা একটা বছর দেখো, আমাদের গত বছর 2024 সাল গেছে, আমরা ওয়াই সমান সমান 2024 ধরলাম। দেখো 2024 সালটাকে আমরা চেক করে দেখি, ঠিক আছে? সর্বপ্রথম এটাকে 400 দ্বারা ভাগ করবে, 400 ভাগ 2024 কতবার যাবে? 5 বার। 2000 বিয়োগ করলে কত? 24। দেখো এটা বাক্সে জিরো হইছে না, জিরো হয় নাই, মানে এই প্রথম সত্যটাকে ও কি করে নাই, মানে নাই, তার মানে এই ক্ষেত্রে আমার প্রথম সত্যটা মিথ্যা। এই কথাটা বুঝছি। এখন এই বছরটাকেও আগে 4 দ্বারা ভাগ করবে, কত দ্বারা? 4। তখন একটা জিনিস দেখো, 4 ভাগ 2024 কতবার যাবে? 506 বার 2024। তার ভাগশেষ কত? 0। 0 মানে প্রথমটা ইয়েস না নো, এই সত্যটা মানছে নাকি মানে নাই? মনে রাখবা, প্রথম সত্যটা মানলে দ্বিতীয় সত্য যাবে, যদি প্রথম সত্য না মানে দ্বিতীয় সত্যে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, ও যাবে না। তখন আবার একটা জিনিস দেখো, এই বছরটা প্রথমটা যেহেতু এটা কি সত্য বলছে, তখন ও আবার দ্বিতীয় সত্যে গিয়ে চেক করবে, এটাকে 100 দ্বারা ভাগ করবে, 100 ভাগ 2024, 20 বার যাবে, বিয়োগ করলে কত? 2000 বিয়োগ করলে কত? 24। এটা বলছে ভাগশেষ not equal 0, 0 হবে না, 0 ছাড়া যে কোনো কিছু হইতে পারে। তার মানে এই সত্যটাও আমার কি সত্য না? যেহেতু এই দুইটা সত্যই আমাকে সত্য বলছে, তাহলেও বছরটা কি Leap Year.
তখন আমার বছরটা কি Leap Year. বিষয়টা বুঝিয়ে পারছি? এরপরে দেখো, তার মানে এই যে দেখো এটা হলো এই সত্যটা, দোনোটা সত্য Leap Year হওয়ার কারণে, সত্য হওয়ার কারণে এটা Leap Year হয়ে গেছে। কিন্তু দেখো বর্তমান 2025, ঠিক না? ওয়াই সমান সমান আমরা 2025 ধরলাম, 25 ধরলে দেখো সর্বপ্রথম এটাকে 400 দ্বারা ভাগ করবে, ভাগ করলে 2024, কয়বার গেল? 5 বার, 2000, ভাগশেষ কত? 24। এটা মিথ্যা না? এটা তো বলতে হবে 400 দ্বারা ভাগ করলে কি দেবো? 0। 0 তো হয় নাই, উল্টা 24 হয়েছে।
25 হবে।
ও আচ্ছা সরি, এটা 25 হবে আমাদের এই জায়গাটা 25 হবে, যেহেতু আমরা 25 এটা করতেছি, আসলে 24 লিখে ফেলছি, 25। তাহলে এখানে কত হবে? 25। এখন এটা মিথ্যা না? মিথ্যা কিনা? তো মিথ্যা হলে এরপরে আবার এটাতে যাবে, ও দেখো এটা যাবে 4 দিয়ে ভাগ দিবে 2025 কে, কয়বার যাবে? 506, 2024, ভাগশেষ কত? 1। আমাদের এখানে সত্য তো ভাগশেষ কি হইতে হবে? 0। তার মানে এই সত্যটা কি মানছে নাকি মানে নাই? মানে নাই। মানে নাই মানে মিথ্যা, মানে নাই মানে কি মিথ্যা। যেহেতু মিথ্যা হইছে, পরেরটা হবে না হবে এটা চেক করার কিচ্ছু নাই। প্রথমটা মিথ্যা হলে দুইটা সত্য যখন একসাথে থাকে দ্বিতীয় সত্য চেক করতে হয় না, তখন এই সত্যটা কি Leap Year নয়। দেখো আমরা শুধুমাত্র অঙ্ক করার সময়, দেখো আমরা শুধুমাত্র অঙ্ক করার সময় শুধু একটা বছর লিখে দিব, কিন্তু এই সত্যটার সাহায্যে কোনো একটা বছর Leap Year নাকি Leap Year না, এটা কম্পিউটার এইভাবে নির্ণয় করবে, ঠিক আছে? এখন দেখো আমাদের এই অঙ্ক নির্ণয়টা কিন্তু আমাদের কোনো কিছু না, ঠিক আছে? কিন্তু এই যে সত্যটা, এই সত্যটা বোঝার জন্য আমি এটা দেখাইলাম, ঠিক আছে? এখন আমরা এটার কি করব? অ্যালগরিদম ফ্লো চার্ট। আসো, এটার জন্য যদি আমরা অ্যালগরিদম ফ্লো চার্ট করি, আমি এটা মুছে দিচ্ছি। দেখো দেখো এই যে কোন একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়, ঠিক আছে? এখন এটা যদি আমরা করি তখন সর্বপ্রথম দেখো ধাপ এক, ধাপ একে আমাদের অঙ্কটা কি হবে? শুরু হবে না? তখন আমরা এখানে বলবো শুরু কর। এরপর এখানে আমাদের ইনপুট কি রে? ওয়াই না? ইনপুট কি ওয়াই না? তখন ধাপ দুই, ধাপ দুইয়ে গিয়ে আমরা বলবো ইনপুট হিসাবে ওয়াই এর মান গ্রহণ করো। এরপর ধাপ তিনে গিয়েই তো সর্বপ্রথম আমার সত্য, ঠিক না? তখন ধাপ তিনে গিয়ে আমরা সত্য যাব। ধাপ তিনে গিয়ে বলবো আমরা যদি y percent 400 equal equal 0 হয়। এখন দেখো এই সত্যটা আমার সত্য হতে পারে, এই সত্যটা আমার মিথ্যাও হতে পারে। এখন সত্য হলে উত্তর কি Leap Year, মিথ্যা হলে উত্তর কি Leap Year না। এখন সত্য হলে উত্তর যে তুমি চাইলে এটাকে একটা ধাপ বাড়াইতে পারো, ধাপ তিনের পর ধাপ চারে দাঁড়িয়ে গিয়ে উত্তরটা বলতে পারো। এরকম হলে আমাদের 8টা ধাপ হয়ে যাবে। এর চেয়ে ভালো আমরা সত্য হলে উত্তর যেটা এটা এখানেই বলে দিব, ঠিক আছে? তখন আমরা এখানে বলবো যে সত্য হলে Leap Year প্রদর্শন, সত্য হলে কি প্রদর্শন করো? Leap Year. মিথ্যা হলে আরেকটা সত্য না, সত্য তো আর আমরা এখানে বলতে পারবো না। ধাপ তিনের পরে ধাপ কত? 4। আমরা ধাপ চারে গিয়ে ওই সত্যটাকে বলবো, বলবো যে ধাপ মিথ্যা হলে ধাপ 4 এ যায়। এবার গেলাম ধাপ চারে, কততে গেলাম? ধাপ 4। ধাপ চারে গিয়ে আবার যদি y percent 4 equal equal 0 এবং y percent 100 not equal 0 হয়, কয়টা সত্য এখানে? দুইটা। আবার এটা সত্য, আবার এটা মিথ্যা। এখন দেখো সত্য হলে কি Leap Year, মিথ্যা হলে কি Leap Year নয়। তখন আমরা এই কথাটা বলে দেব, Leap Year, Leap Year প্রদর্শন করো, আর মিথ্যা হলে Leap Year নয় প্রদর্শন করো। সত্য হলে কি প্রদর্শন করো? Leap Year. আর মিথ্যা হলে কি নয়? Leap Year নয়। এরপর দেখো ধাপ 5, ধাপ 5 আমাদের অঙ্ক শেষ না? শেষ হলে আমরা কি বলি? শেষ করো। দেখো এটা ছিল আমাদের ফ্লো চার্ট, এটা ছিল আমাদের কি ফ্লো চার্ট। তুমি যদি এই সত্যটা জানো তাহলে এটা তুমি সহজে লিখতে পারবা, কিন্তু সত্যটা না জানলে এটা কিন্তু তোমার জন্য কি হবে? কঠিন হবে। এরপর দেখো এটার জন্য যদি ফ্লো চার্ট আঁকি, কি আঁকি? ফ্লো চার্ট শুরু করো। শুরুর জন্য প্রতীক কি? ওভাল বা ডিম্বক না? তো ওভাল বা ডিম্বকের ভিতর আমরা বলবো শুরু করো। আমার এখানে ইনপুট কি রে? ওয়াই না?
Y.
ইনপুটের জন্য প্রতীক কি? সামান্তরিক। এই সামান্তরিকের ভিতর আমরা বলবো ওয়াই। এরপরে দেখো y percent 400 equal equal 0, সত্য না, মানে সিদ্ধান্ত না। সিদ্ধান্তের জন্য প্রতীক কি? রম্বস।
লম্ব।
সিদ্ধান্তের জন্য প্রতীক কি? রম্বস। তখন এটার ভিতর আমরা একটা রম্বস দিব। কত দিব? Rhombus. Y percent 400 equal equal 0। তখন দেখো এই সত্যটা আমার সত্য হয়, এই সত্যটা আমার মিথ্যা হয়।
হয়।
এখন দেখো এই সত্যটা সত্য হলে উত্তর কি? Leap year. আর মিথ্যা হলে আরেকটা সত্য, ঠিক না?
লেটার।
মিথ্যা হলে কি আরেকটা সত্য না? তখন এই সত্য হলে যে Leap Year আমরা এখানে বলে দিব Leap Year. আর মিথ্যা হলে আরেকটা সত্য, এখানে আমরা আরেকটা কি দিব? সত্যের জন্য প্রতীক কি? রম্বস। এটা দিব। এখানে লিখবো y percent 4 equal equal 0 এবং y percent 100 not equal 0। দেখো দুইটা সত্য একসাথে, এটা সত্য হয়, আবার এই সত্যটা কি হয়? মিথ্যা। এখন দেখো ভাই এটা দেখো এটা সত্য হলে উত্তর কি? Leap Year না? তখন আমরা এখানে বলি Leap Year. আর মিথ্যা হলে Leap Year নয়, তখন এখানে লিখবো Leap Year নয়।
Leap Year নয়।
এখন দেখো এখানে আমার উত্তর কয়টা আইছে?
তিনটা।
তিনটা। সংযোগের প্রতীক কি?
বৃত্ত।
বৃত্ত। একটা বৃত্ত নিয়ে এসে সবগুলাকে এটার ভিতর কি করি? সংযোগ করে দিই। এরপরে দেখো আমাদের এই যে অঙ্কটা, এই অঙ্কটা শেষ। শেষের জন্য প্রতীক হলো ডিম্বক। শেষের জন্য প্রতীক কি? ডিম্বক। এই ডিম্বকের ভিতর আমরা বলি শেষ করো। দেখো এটা হলো ফ্লো চার্ট। এটা হলো কি আমাদের ফ্লো চার্ট। দেখো এটা অ্যালগরিদম, ওইটা হলো কি আমাদের ফ্লো চার্ট। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কোনটা? সত্যটা। আমাদের সত্যটা মনে রাখতে পারলে আমরা এটা খুব সহজে কি রাখতে পারবো? মনে রাখতে পারবো, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, আমাদের পরবর্তী দুইটা অঙ্ক করতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে আমরা যদি এটা বুঝি, ঠিক আছে? এখন এখানে দেখছো অ্যালগরিদমটা কিভাবে হইছে, ফ্লো চার্টটা কিভাবে হইছে, আমরা এই সত্যটা থেকে বুঝে বুঝে এই জিনিসগুলো করছি, ঠিক আছে? সর্বপ্রথম শুরু করছি, এরপর ইনপুট ছিল ওয়াই, ইনপুট হিসাবে ওয়াই এর মানটা গ্রহণ করছি। এরপর যদি সত্য ছিল সত্যটা বসাইছি, এটা সত্য হলে কি Leap Year, লিপ ইয়ারটা বলে দিছি। মিথ্যা হলে আরেকটা সত্য, তার জন্য ধাপ 3-এর পরে ধাপে 4-এ গিয়ে সত্যটাকে বলছি। আবার এই সত্যটাও সত্য হলে Leap Year, মিথ্যা হলে Leap Year না। এখন সর্বপ্রথম শুরু করছি ফ্লো চার্টে ইনপুটের জন্য প্রতীক সামান্তরিক, সামান্তরিকের ভিতরে ইনপুট নিছি। এরপর সত্য, সত্যের জন্য প্রতীক রম্বস, রম্বস দিছি। এই রম্বসে সত্য হলে উত্তর Leap Year, আউটপুট, এটা আউটপুটের জন্য প্রতীক সামান্তরিক। মিথ্যা হলে আবার সত্য, সত্যের জন্য প্রতীক রম্বস, রম্বস দিয়ে সত্য মিথ্যা, সত্য হলে Leap Year, মিথ্যা হলে Leap Year না। বুঝতে পারছি? এই যে এইভাবে আমরা এগুলার কি করি, অঙ্কগুলা করি। এখন দেখো এটা যদি বুঝি তাহলে আমরা এরপরে প্রতিটা অঙ্কের সত্যগুলো বুঝলেই এখানে মান বসাই দিতে পারবো, কারণ প্রত্যেকটা অঙ্কের algorithm flowchart same to same. দেখো আমি <clears throat> এটা মুছে দিচ্ছি। আচ্ছা দেখো এবার হলো আমাদের তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়। আগে তোমাদেরকে আমি তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ের আগে একটা কথা বলি। দেখো মনে করো তিনটা শর্ত আছে, A greater than B, A greater than C, A greater than D, আছে না তিনটা সত্য? এখন তুমি এই তিনটা সত্যকে একসাথে করবা। দেখো যে কোনো সত্যকে আমরা একসাথে করতে পারি এই এন্ড চিহ্নটা দিয়ে, ঠিক আছে? এন্ড মানে হলো এবং, আমাদের এটা লজিক্যাল এন্ড গেটকে নির্দেশ করে, কথা বুঝো। এখন এই যে তিনটা সত্য না, তিনটা সত্যকে তুমি একসাথে করতে পারবা কিভাবে জানো? এখানে দুইটা কথা বোঝাবে। সত্য তুমি যাই আনো কোনো সমস্যা নাই। প্রথম যে সত্যটা খেয়াল করো, প্রথম সত্যটা সত্য হলে পরবর্তী সত্যগুলোর দিকে যাবে, ঠিক আছে? কিন্তু প্রথম সত্য মিথ্যা হলে, কথাটা বুঝিও, প্রথম সত্য মিথ্যা হলে পরবর্তী সত্যগুলোর দিকে যাবে না। যেভাবে আমরা একটু আগে Leap Year করছিলাম না, ওইখানে দেখছিলাম না ওই 4 দ্বারা ভাগ করলে যখন জিরো হয় নাই তখন আরো সামনে যায় নাই। ঠিক একইভাবে প্রথম সত্যটা মিথ্যা হলে আর দ্বিতীয় গুলোতে যাবে না। আবার আরেকটা জিনিস, তুমি এরকম অনেকগুলো সত্যকে একসাথে করতেছো, এই এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি এবং এ গ্রেটার দেন ডি, নিছো না? তুমি বড় সংখ্যা নির্ণয় করলে এই সত্যটা সত্যর মানে এ বড়, মিথ্যার মানে ডি বড়, ঠিক না? কিন্তু দেখো তুমি এই সত্যগুলোর ভিতর এগুলা কখন নিয়ে আসতে পারবা? যখন শেষের অঙ্কটার সত্যটার উত্তর দরকার তোমার, মিথ্যাটার উত্তর দরকার নাই। বুঝাইতে পারছো? পারছি? প্রথমটা সত্য হলে সামনের গুলার যাবে, আর সর্বশেষ পর্যন্ত গিয়ে সত্যর উত্তর যেটা এটাকে নিবে, মিথ্যার এটার কোনো মিথ্যা আসবে না কখনো। মিথ্যা কোনটার সাথে তুলনা হবে? প্রথমটা, শেষেরটা আসবে না, ঠিক আছে? যখন আমাদের উত্তর এরকম শর্ট করা দরকার হয় তখন এই পুরা সত্যটার সত্যের উত্তর কি জানো? এই পুরা সত্যটার সত্যের উত্তর হলো এ বড়। কেন? কারণ এই সত্যটা সত্য হলে এটাতে যাবে, এটা সত্য হলে এটাতে যাবে, আর এটা সত্য হলে উত্তর কি এ বড় বলবে। আর এই প্রথম এই সত্যটা যদি মিথ্যা বলে, যে ও কি বলছে মিথ্যা, ও যখন মিথ্যা বলবে তখন আর এইগুলা কোনোটাতে যাবে না, তখন এটা মিথ্যা হলে উত্তর কি বি বড়, তখন এখানে উত্তর আসবে বি বড়।
বুঝছো? ওই দ্বিতীয় গুলোতে আর কি করবে না, চেক করার দরকার। প্রথমটা মিথ্যা হলে, কিন্তু প্রথমটা সত্য হলে পরবর্তী সত্যটা যাবে, পরবর্তী সত্য হলে এর পরবর্তী সত্যটা যাবে, আর সর্বশেষ সত্যের উত্তর যেটা, এটাকে উত্তর বলবে। এখন এটা কেন বলছে একটু দেখো। আমরা তিনটি সংখ্যা থেকে যখন বড় সংখ্যা নির্ণয় করি এ বি সি, এখন এই তিনটা সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয় করলে কি হয় খেয়াল করো। একসাথে তিনটাকে তুলনা করতে পারি না, তুলনা করি দুইটাকে, দুইটাকে আমরা বলি এ গ্রেটার দেন বি। তখন এই সত্যটা আমার সত্য হয়, আবার এই সত্যটা আমার কি হয়? মিথ্যা। কারণ দেখো এই সত্যটা সত্যের উত্তর এ বড়, মিথ্যার উত্তর বি বড়, কিন্তু দোনোটার সাথেই থেকে যায় কি? সি না? তখন সি কে আবার দোনোটার সাথে কি করতে হয়? তুলনা করতে হয়। তখন আমরা এখানে সি কে দুইটার সাথেই আমরা কি করি? তুলনা করি। সি কে আমরা কি করি? দোনোটার সাথেই তুলনা করি। তখন দেখো এই সত্যটা সত্যর মানে এ বড়, মিথ্যার মানে হলো আমাদের মিথ্যার মানে কি বড়? সি বড়। আবার দেখো এই সত্যটার সত্যর মানে বি বড়, মিথ্যার মানে হলো সি বড়। কিন্তু আমার উত্তর প্রয়োজন কয়টা? তিনটা। তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয় করতেছি, তাহলে আমার উত্তর কয়টা প্রয়োজন? তিনটা না? কিন্তু আমার উত্তর হয়েছে কয়টা? চারটা। কিন্তু এই চারটা উত্তর আসলে দেখো আমরা অ্যালগরিদম ফ্লো চার্ট এই সত্যটা দিয়ে করা যায়, কিন্তু সি প্রোগ্রামিং করতে গেলে আমার উত্তর লাগবে তিনটা। সি প্রোগ্রামিং এ তো আর চারটা বলবে না, বুঝতে পারছি? ওই তখনকার সময় কি করতে হয় দেখো, এখানে তো বি আর সি আছেই, এই পাশ থেকে এ হলে হইতেছে, দুইটা থেকে যে কোনো একটা থেকে সি বাদ দিয়ে দিতে পারতেছি। তো দুইটা থেকে যে কোনো একটা থেকে সি যদি বাদ দিতে পারি, তখন আমরা যে কাজটা করি, এই যে এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি দুইটা সত্যকে একসাথে করে দিই। দুইটা সত্যকে একসাথে করলে দেখো এটা সত্য হলে এটাতে যায়, আর এটা সত্য হলে উত্তর কি? এ বড়। তখন ও উত্তর হিসাবে এ বড় কেনে, ঠিক আছে? তো দুইটা সত্যকে যখন একসাথে করব তখন তো আর এটার মিথ্যাতে আসবে না, মিথ্যা কোনটাতে আসবে? এইটা। আর এটা মিথ্যা হলে এই সত্য যাবে, এই সত্য সত্য হলে বি, মিথ্যা হলে সি। তখন এ বি সি তিনটা আমার কি চলে আসে? উত্তর চলে আসে। আর দুইটা সত্য কি হয়ে যায়? একটা সত্য হয়ে যায়। কেমন একটু দেখো, এই যে এ দেখো এ বি এবং সি, দেখো এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি। দেখো এই যে দুইটা সত্যকে আবার কি করে ফেলছে? এক, ঠিক আছে? এই দুইটা সত্যকে এক করে ফেলা, এটা যদি সত্য হয়, এটা যদি কি হয়? সত্য, তার মানে উত্তর কি আমার এ বড়। দেখো এই যে সত্যটা আছে, এই সত্যটার উত্তর কি? এ বড়। এখন এই সত্যটা আমার মিথ্যা হয় না? মিথ্যা হয় কিনা? মিথ্যা হলে কোনটা আছে?
এই যে মিথ্যা হলে দেখো, আর ও কিন্তু মিথ্যা হলে এই সত্যটা মিথ্যা হলে এটাতে আর যাবে না। তো এই যে দেখো এখন এই সত্যটা মিথ্যা হলে কি বি গ্রেটার দেন সি না, তখন এখানে চলে আসে বি গ্রেটার দেন সি। তখন আবার এই সত্যটা সত্য হলে কি হয়, এই সত্যটা যদি সত্য হয় বি বড়, আর এই সত্যটা মিথ্যা হলে উত্তর কি সি বড়।
সি বড়।
তখন উত্তর আমার কয়টা হয়ে যায়?
তিনটা।
তিনটা। আর দুইটা সত্যকে কিভাবে একসাথে করছে বিষয়টা বুঝছো? তখন এই যে তিনটা সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ে সত্য হয় এটা, তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ে সত্য হয় কোনটা? এটা। আর তুমি যদি তিনটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয় করো, শুধু সত্য সেম, শুধু এই যে গ্রেটার দেন এর জায়গায় তখন কি বসবে? Less than. বুঝাইতে পারছি? তখন এই সত্যটা তিনটা সংখ্যা হবে এ বি সি, তখন হবে এ লেস দেন বি এবং এ লেস দেন সি। তখন এটা সত্য হলে উত্তর হবে কি এ ছোট, সত্য হলে উত্তর হবে কি এ ছোট। আর যদি মিথ্যা হয় তখন বি লেস দেন সি,
B C.
তখন এটা সত্য হলে বি ছোট,
বি ছোট। সি বড়।
মিথ্যা হলে সি ছোট। আমাদের ছোট অঙ্ক সবসময় ছোট বলবে আর বড় অঙ্ক সবসময় কি বলবে? বড় বলবে। এটা দেখো এই তিনটি সংখ্যা থেকে কি নির্ণয় সত্য? ছোট নির্ণয়ের সত্য। এই সত্য তোমরা যদি বুঝো তাহলে দেখো এখন দুইটা অঙ্ক করতে আর 2 মিনিট লাগবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, আশা করি এটা বুঝছো, ঠিক আছে? এখন একটু দেখো আমাদের এই যে দেখো তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, এই যে সত্যটা তুমি Leap Year-এর যে অঙ্কটা করছো না, এটা কিন্তু সেম টু সেম জিনিস। দেখো এখানে ইনপুট কি হবে? তিনটা অক্ষর না, এ বি সি, তখন এখানে হবে ইনপুট হিসাবে এ কমা বি ও সি এর মান গ্রহণ করো। এরপরে সত্য, যদি প্রথম সত্যটা এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি হয়, এখন সত্য হলে কি এ বড় না, তখন আমরা সত্য হলে বলি এ বড় প্রদর্শন করো। আবার যদি মিথ্যা হয়, মিথ্যা হলে বি গ্রেটার দেন সি, আবার সত্য না, তখন মিথ্যা হলে ধাপ চারে যায়, ধাপ চারে গিয়ে বলে বি গ্রেটার দেন সি, তখন এটা সত্য হলে উত্তর কি বি বড়, বি বড় প্রদর্শন করো। মিথ্যা হলে কে বড়? সি বড়। এই যে দেখো ফ্লোচার্ট হয়ে গেল। একটা বুঝলে ওইটার ফ্লোচার্ট অনুসারে এটা আমাদের সত্য জানলেই কি করে ফেলা যায়। এরপরে তুমি যদি ফ্লোচার্টে আসো, ইনপুট তিনটা কি এ বি ও সি। এরপর দেখো সত্য, সত্যের জন্য প্রতিক্রম বস, আমরা এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি, সত্য উত্তর কি এ বড়, আউটপুটের প্রতীক সামান্তরিক, আউটপুটের ভিতরে এ বড়। মিথ্যা হলে বি গ্রেটার দেন সি, আবার সত্য বি গ্রেটার দেন সি, সত্য হলে উত্তর কি বি বড়, মিথ্যা হলে উত্তর কি? সি বড়। দেখো তো বুঝছো কিনা? এই যে দেখো, তুমি লিপ ইয়ারের অ্যালগরিদম ফ্লোচার্ট পারলে তাহলে তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যার অ্যালগরিদম ফ্লোচার্ট কিন্তু একবারেই সহজ। শুরু করি, ইনপুট হিসাবে এবিসি এর মান গ্রহণ করি, যদি এই সত্য হয় তাহলে সত্য হলে বড় প্রদর্শন করো, মিথ্যা হলে ধাপ তিনের পর ধাপ চার, ধাপ চারে যায়, ধাপ চারে গিয়ে ওই পরবর্তী সত্য যেটা আছে ওইটা, ঠিক আছে, ওই সত্যটা দিয়ে ওই সত্যটা সত্য হলে বি বড়, মিথ্যা হলে সি বড়। ঠিক একইভাবে ফ্লোচার্টে আইসো, শুরু করো ইনপুট সামান্তরিকের প্রতীক এ বি সি, এরপর A greater than B, A greater than C, সত্য হলে বড়, মিথ্যা হলে সত্য, আবার রম্বস, সত্য হলে বি বড়, মিথ্যা হলে সি বড়। ঠিক আছে? এরপর দেখো তিনটি সংখ্যা থেকে ছোট সংখ্যা, তিনটি সংখ্যা থেকে কি সংখ্যা? ছোট সংখ্যা। লাস্ট দেখো এই এখানে ইনপুট কি রে? এ বি সি, তখন আমরা এখানে ইনপুট হিসাবে এ কমা বি ও সি এর মান গ্রহণ করো, আবার সত্য। দেখো A less than B, A less than B এবং এ লেস দেন সি, এই সত্য হলে উত্তর কি? এ ছোট না, তখন এ ছোট প্রদর্শন করো। মিথ্যা হলে ধাপ চারে দেয়, ধাপ চারে গেলে কি আবার সত্য না? তখন আমরা এখানে কি বলি? বি লেস দেন সি, সত্য হলে উত্তর কি? বি ছোট, মিথ্যা হলে উত্তর কি? সি ছোট। ঠিক আছে? এইখানে ফ্লো চার্টে আসলো তিনটা সংখ্যা এ বি ও সি, তখন এ লেস দেন বি এবং এ লেস দেন সি, সত্য হলে উত্তর এ ছোট, মিথ্যা হলে আবার সত্য, সত্যের জন্য প্রতীক রম্বস, বি লেস দেন সি, তখন সত্য হলে বি ছোট, মিথ্যা হলে উত্তর কি? সি ছোট। আর সংযোগের প্রতীক হলো বৃত্ত, বৃত্ত দিয়ে উত্তর তিনটাকে কানেক্ট করি, এরপর অঙ্ক কি করি? শেষ করি। দেখো এই যে তুমি একটা ফরম্যাট শিখবা আর তিনটা সত্য মুখস্থ রাখবা, সত্যগুলো কিন্তু মুখস্থ। তিনটা সংখ্যা এ বি সি, এ বি সির জায়গায় যদি এক্স ওয়াই জেড দেয়, শুধু অক্ষরগুলোর জায়গায় এক্স ওয়াই জেড বসাই দিলে অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে? অনেক সময় এরকমও বলে তিনটি সংখ্যা থেকে কোনটি বৃহত্তম, ঠিক আছে, বা এখানে তো বড় বলতেছে, ঠিক আছে, বড় ছোট, এই যে এইটা দিয়ে যেগুলো বলবে তখন আমরা এটাকে কি করব? তুলনা বলবো। বলবে যে কোনটিতে বেশি বা কোনটিতে কম, এরকমও বলবে, ঠিক আছে। তখন কম বললে এ কম, বি কম, এতে কম, বিতে কম, এ সংখ্যাটি কম হবে, বি সংখ্যাটি কম হবে, এভাবে লিখবা, ঠিক আছে। এই যে দেখো এই অ্যালগরিদম ফ্লোচার্ট বুঝছো? তাহলে আজকের মতো লাইভ ক্লাস এতটুকুই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।